ইনশাল্লাহ দাঁড়াবো। মানুষ যদি চায়, হিন্দু মুসলমান দলিত আদিবাসী কাসেম সিদ্দিকীকে যদি চাই এবং ফুরফুরা শরীফকে যদি ভালোবেসে থাকে, তারা যদি চায়, তারা যদি আমাকে হাত ধরে টেনে নিয়ে এসে বলে আপনি দাঁড়ান, অবশ্যই দাঁড়াবো।
হেলে ধরতে পান না কেউ তো ধরে। চার পয়সার খুদে, যার কোনো অস্তিত্ব নেই বাংলায়, সে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে দাঁড়াবো, কাসেম দাঁড়াবে, আরেকটা সাফারি না কি একটা আছে, ওই যে কি নাম, saferi siddqui, সে বলছে আমি দাঁড়াবো, আব্বাস বলছে আমি দাঁড়াবো, কয় ভাই সব বলছে দাঁড়াবে। আমি বলছি যে কয় ভাই সব মিলেমিশে এসে এই দক্ষিণ চব্বিশ পরগনা দাঁড়াক।
লোকসভা ভোটে দাঁড়াবো, হয়তো যদি পারি তো বিধানসভায় দাঁড়াবো। মানুষ যদি চায়, মানুষ যদি কাসেম সিদ্দিকীর হাত ধরে টানে, আমি রাজি আছি। হিন্দু মুসলমান যদি দলিত আদিবাসী আমাকে চাই যে পীর পরিবার থেকে আরেকজন উঠে আসুক, আরও দুজন উঠে আসুক, আরও তিনজন চারজন পাঁচজন উঠে আসুক, আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, আমি মানুষ যদি আমাকে চাই, আমি অবশ্যই, আমি তা আমি বলতে পারবো না।
কোন দলে দাঁড়াবেন?
মানুষ যেটাকে সঠিক, মানুষ যেটার সঙ্গে আমাকে চয়েস করবে, মানুষ যেদিকে বলবে আপনি দাঁড়ান।
টিএমসিতে দাঁড়াবেন না আইএসএফ দাঁড়াবেন?
তবে আমার ভাইয়ের ওপর যখন অত্যাচার করেছে, আমার ভাইকে যখন বেইজ্জতি করেছে, আমার ভাইকে যখন জেল খাটিয়েছে, আমার ভাইয়ের যখন কলার ধরেছে, আমার ভাইয়ের নবীর সৈন্য টুপি ছুঁড়ে যখন ফেলে দিয়েছে, কাসেম সিদ্দিকী কাসেম সিদ্দিকীর ভাইয়ের পাশেই থাকবে ইনশাল্লাহ।
আমি ওকে বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে সমুদ্র, সমুদ্রে যেতে গেলে ছোট ছোট খাড়িগুলো পার হতে হয়। তা ওখানে যাওয়ার আগে একবার যাদবপুরে দাঁড়াও, কিংবা মথুরাপুরে কিংবা জয়নগরে দাঁড়াও, তবে তোমাকে বাপের বেটা বলবো। এইগুলো এই জায়গা থেকে যেত, তারপর তুমি সমুদ্রে ধাক্কা মারবে। আসলে এসব নাটকবাজি, টিভিতে মুখ দেখাতে হবে, টিভিতে ফোকাসে থাকতে হবে, যার কারণে এই ধরনের কথাবার্তা বলে বাজারটাকে গরম করতে চেয়েছে। ওর হিম্মতটাকে একবার ডায়মন্ড হারবার দাঁড়াক। আমি আজকে ফের বলছি, ওর যদি বুকের পাটা থাকে একবার ডায়মন্ড হারবার দাঁড়াক। কত ধানে কত চাল, কোড়ায় গন্ডায় 16 আনা বুঝিয়ে দেবো। কারণ আমি ওই ডায়মন্ড হারবারের একটা বিধানসভা দেখি, সাতগাছিয়া বিধানসভা, যেখানে দুটো ব্লক আছে, বিষ্ণুপুর 2 নম্বর ব্লক আর বজবজ 2 নম্বর ব্লক, এই দুটো ব্লক আমি দেখি। কিন্তু আমরা জানি এ কখনো কোনো দিন এ সেই বুকের পাটায় নেই যে ও ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবে। আর বলছে 22টা ক্যান্ডিডেট দেবো, 22টা ক্যান্ডিডেটের নামটা বলুক দিন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওর নামটা বলুক। এখন শুনছি কাসেম দাঁড়াবে, আরেকটা সাফারি না কি একটা আছে, ওই যে কি নাম, saferi siddqui, সে বলছে আমি দাঁড়াবো, আব্বাস বলছে আমি দাঁড়াবো, কয় ভাই সব বলছে দাঁড়াবে। আমি বলছি যে কয় ভাই সব মিলেমিশে এসে এই দক্ষিণ চব্বিশ পরগনা দাঁড়াক।
দেখেন, এই সরকারকে তো কাসেম সিদ্দিকী নিয়ে এসেছে, সিপিএমকে তাড়িয়েছে কে? কাসেম সিদ্দিকী। সিপিএমরা অত্যাচার করেছিল, কাসেম সিদ্দিকী ধর্মতলায় প্রতিবাদ সভা করেছে, জীবনতলায় করেছে, হাড়োয়াতে করেছে, মুর্শিদাবাদে বহরমপুরে করেছে, গড়বেতায় করেছে, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ায় করেছে, হলদিয়াতে আমরা করেছি, আমি করেছি, নরঘাট ব্রিজের কাছে আমি করেছি, কলকাতায় রিপন স্ট্রিটে আমি করেছি, সিপিএম পার্টিকে তাড়াবার জন্য। আমরা নিয়ে এসছি তো একে। আজকে সিপিএম পার্টির নেতারা আমার বাড়িতে ঝান্ডা তুলেছিল, আমার বাড়ির ছাতে, এবং তারা বলেছিল কাসেম সিদ্দিককে বের করো, কাসেম সিদ্দিকির হাতে আমরা সিপিএমে ঝান্ডা দেবো। তখন আমার আব্বা হুজুর কেবলা বললেন, তোমাদের এত বড় সাহস, আমার বেটা কাসেম সিদ্দিকির হাতে সিপিএমে ঝান্ডা দেবে, আল্লাহ বিচার করবে। আমার আব্বাজান হাত তুলে বলে আল্লাহ বিচার করবে। তখন ওরা বলেছিল বিচার আমরা ক্ষমতায় আসি, যদি সিপিএম ক্ষমতায় আসে কাসেম সিদ্দিকির দাদর গম্বুজে আমরা ঝান্ডা তুলব। তখন আমার আব্বাজান পশ্চিম দিকে মুখ করে বদদোয়া করেছিল। সেই পার্টি ধ্বংস হলো, আর এই টিএমসি আসলো। মুখ্যমন্ত্রী আমার আব্বুর কাছে আসলেন, আমার আব্বুর কাছে এসে দোয়া নিলেন। আব্বু বললেন, বাবা আমি একটা তাবিজ দিচ্ছি, তুমি এটা হাতে রাখবে, হাতে রাখবে, আল্লাহ তোমাকে বড় করবে। তবে বাবা মানুষের সঙ্গে দুশ্মনী করবেন, মানুষের দোয়া নেবে। আমার আব্বুর কথা উনি রাখতে পারেননি, আর একবারও আমার আব্বুর সঙ্গে দেখা করার প্রয়োজন মনে করেন উনি।
কার কথা বলছেন?
আমার আব্বু পীর আল্লামা আবদুল্লাহের মারুফ সিদ্দিকী,
এদিকে অপরদিকে কার কথা বলছেন? মুখ্যমন্ত্রীর কথা বলছেন?
একদম
মুখ্যমন্ত্রী আপনার আব্বুর কাছে আসতেন,
হ্যাঁ আসতেন আগে, যখন সিপিএমের জমানায় ছিল আসতেন, আজকে দোয়া নিতে আসতেন।
দোয়া নিয়ে।
আজকের ওনার কথাবার্তা শুনে, ওনার চালচলন, ওনার বক্তব্য, উনি যেভাবে মানুষের সঙ্গে দুশ্মনী করছে, ওনার নেতারা যেভাবে চুরি করছে, আজকে আমার আব্বু বা আমরা সব ওনার পাশ থেকে সরে গিয়েছি। আর আমাদের প্রয়োজন নেই, কেন উনি মানুষের সঙ্গে নেই। আজকে বলুন তো ওনার নেতারা সব চোর। আজকে 5 জনকে ধরেছে, 10 জনকে ধরেছে, এদেরকে সবাইকে ধরুক, ইডি যদি এদের সবাইকে ধরে সবাই জেল খাটবে। আমি বলে গেলাম, আমি দরবারে বসে। আজ থেকে কিছুদিন আগে ওই শাহজাহান শেখ গোসবাতে আমাকে, গোসবা থেকে জলসা করে ফিরছিলাম, ওই কি বলে সরবেড়িয়া বাজারের পার হয়ে ধামাখালি বাম দিকে আমাকে বোম ছুটলো। রাত তখন 11:30 বাজে, আমাকে বোম ছুটছে। আর আমি সরবেড়িয়ার কাছে এসে বলেছিলাম, আল্লাহ তুমি বিচার করো, আমার গাড়িতে বোম ছুটলো, আল্লাহ তুমি বিচার করো। বিচার কেমন শুরু হয়েছে দেখছেন না? এখন তিহারে যাচ্ছে, তিহারে ওর পাগলামি ঠান্ডা করে দেবে তিহার।
শুনছেন? আবার কি বলেছিল যে গোসাবা এলাকায়, সন্দেশখালী এলাকায়, বাসন্তী এলাকায়, সরবেড়িয়া এলাকায় ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব জলসা করতে পারবে না, ধর্মসভা করতে পারবে না। এরে ফুরফুরা শরীফ পীর সাহেবদের তকদির তুই নাকি? রেজেকের মালিক আল্লাহ, রুজিক মালিক আল্লাহ, হায়াতের মালিকও আল্লাহ, আর এই তকদিরের মালিকও আল্লাহ। তুই কি ওদের বন্ধ করবি রে খ্যাপা? আল্লাহ দেখছিস না কেমন করলো বিচার? ওই আরাবুল আজকে যাকে যাকে কান ধরে জেলে নিয়ে গেছে, ওই আরাবুল সোনপুর বাজারে আমার জলসা হচ্ছে, আমি জলসা করছি, মাইকগুলো এসে ফেলে দিল, বাতিগুলো লাঠি মেরে সব ভেঙে দিল, শ্রোতাদেরকে মারামারি মারতে শুরু করলো। শ্রোতারা দাঁড়িয়ে বলেছিল, আরাবুল তোর আল্লাহ বিচার করবে, তুই ধর্মসভায় অত্যাচার করলি, নবীর জলসায় এসে অত্যাচার করলি, আল্লাহ তোকে মাফ করবে না। দেখলেন আজকে কি হচ্ছে বিচার? আল্লাহর বিচার একটু শোয়ে শোয়ে হয়, দেখেন আরও বিচার হবে।
এটা আমি আজকের আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। কিন্তু একটা শর্ত, যদি জামানত জব্দ হয় তাহলে কিন্তু ভাঙড়ের মানুষের কাছে নাক্ষর দিয়ে যেতে হবে। একটা যে নিজের বুথ জিততে পারে না, একটা বুথে দাঁড়াবার যোগ্যতা নেই, যে নিজের অঞ্চল ফুরফুরা শরীফ যে অঞ্চল সেই অঞ্চলে জিততে পারেনি, ফুরফুরা শরীফ যে বিধানসভা সেই বিধানসভা যে জিততে পারেনি, সেই ব্লকটা জিততে পারেনি, ও কোন লজ্জায় ডায়মন্ড হারবার কথা বলে? আমি হলে তো গলায় কলসি দিয়ে ডুবে মরে যেতাম। আসলে এরা হচ্ছে যে শূর্পণখার মতো নাক কান কাটা, লজ্জা সরম কিচ্ছু নেই, বেহায়া। কোনো রকমভাবে ভাঙড়ে ধর্মীয় আবেগ তুলে একবার কোনো রকম জিতে গেছে, কিন্তু ভবিষ্যতে মানুষ তৈরি, ভাঙড়ের যুব সমাজ তৈরি, যে আগামী দিনে তবলি তারপর রেডি করুন, খুব তাড়াতাড়ি আপনার হুগলির বাড়িতে ভাঙড়ের মানুষ সসম্মানের সঙ্গে আপনাকে পৌঁছে দেবে।
আপনি বারবারই বক্তব্যের মধ্যে বলতেন যে ডায়মন্ড হারবারে দাঁড়ালে অভিষেক বন্দ্যোপাধ্যায় না গেলে 2 থেকে 2.5 লক্ষ ভোটে জিতবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে আসলে 3 থেকে 4 লক্ষ ভোটে জিতবেন। এবং একটি বক্তব্য আপনার প্রায় সময় ভাইরাল, লেজে গোবরে করে ছেড়ে দেবেন, সেটাই কি হতে চলেছে সামনে?
দেখুন, 4 লক্ষ ভোটে ডায়মন্ড হারবার জিতবো, আমি আজও বলে যাচ্ছি। যেই দাঁড়াক, যদি নরেন্দ্র মোদী অমিত শাহ এসে যদি দাঁড়ায়, তারপরেও কিন্তু 4 লক্ষ ভোটে আমরা জিতব। এটা চ্যালেঞ্জ, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মানুষের কাছে দেবতা। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে যে উন্নয়ন করেছে, সারা ভারতবর্ষের কোনো লোকসভাতে এত উন্নয়ন কেউ কখনো করতে পারেনি। আমার নিজের দেখা 2100 দুর্গাপূজা কমিটিকে তিনি প্রতি বছর নিজে ব্যক্তিগত সাহায্য করেন। আমার নিজের দেখা 800 মসজিদ আছে ডায়মন্ড হারবার লোকসভায়, সেখানে প্রতিটা মসজিদের ইমাম মুয়াজ্জিন যারা আছেন তারা একদিনের ইফতার সহ তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে আর্থিক সাহায্য করেন। অলরেডি এই ভোট গণনা হবে বলে, ঘোষণা হবে বলে অলরেডি সেটা করে দিয়েছেন। ওখানে যতগুলো খ্রিস্টানদের গির্জা আছে 25শে ডিসেম্বরের আগে প্রত্যেককে সাহায্য করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে 86,000 বার্ধক্য মানুষ, যারা সরকারি ভাতা পেত না তাদের মাসে 1600 কর্মীকে নিয়ে তাদের প্রত্যেকের বার্ধক্য ভাতা টাকা সেখানে পৌঁছে দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নটা করেছে গোটা ডায়মন্ড হারবার জুড়ে, এই 10 বছরে 5,800 কোটি টাকা, আমরা একটা মিটিংয়ে ছিলাম, 5,800 কোটি টাকা শুধু ডেভেলপমেন্ট করেছে।